নিয়ে নিলাম, এবার দিতে যাবো প্লেন কেক নিয়েছি, চকলেট কেক তো এমনি সবাই খায়, তো প্লেন যে হয় না ক্রিসমাসের কেক, সেই কেকগুলো নিয়েছি, তাই না ম্যাম?
পঁচিশে ডিসেম্বরের ভ্লগে পার্ট টু। আপাতত তোমরা দেখেই বুঝতে পেরেছো যে আমি চলে এসেছি। আপাতত আমি প্রবেশ করছি। আর দেখো ওপরটা কি সুন্দর ঝাড়বাতি দিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে দেখো ফুল দিয়ে, বেলুন দিয়ে আর কত সুন্দর করে সাজিয়ে মালা পরিয়ে রেখেছে এই জায়গাটা। কিন্তু আরেকটু এদিকে গেলেই কিন্তু সুন্দর করে আরও সুন্দর করে সাজিয়েছে। এখানে দেখতে পাচ্ছ ছোট্ট যিশু, এখানে একদম যখন শৈশব ছিল, যেই সময় যিশু জন্মেছিল সেই সময়কার এখানে সেই দৃশ্যটা তুলে ধরেছে। আর এখানে খুব সুন্দর করে গাছ দিয়ে, ফুলের গাছ, পাতার গাছ খুব সুন্দর করে সাজিয়ে, আবার ওদের বিভিন্ন ধরনের সুন্দর করে দেখো ফুল ছিটিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মাঝখানে সেই শৈশব যিশু কি সুন্দর ফুলের উপরে একটা এ দিয়ে সুন্দর করে সাজিয়েছিল, শুয়েছিল। আর এখানে দেখো আমি আপাতত আর একটা চার্চের দিকে এগিয়ে যাচ্ছি। এইখানে এই যিশুটাকে দেখবে তোমরা বিশাল বড় এবং মালাও পরিয়েছে। জানি না ক্যামেরার মধ্যে নিয়ে আসছে না, ফোনের ক্যামেরা তো, তাও দেখো জুম আউট করে আমি চেষ্টা করছি আনা। এবার আবার নেক্সট যাচ্ছি চার্চে। এটা এখানেই কিন্তু খুব সুন্দর করে সাজায়, পুরো চার্চটাকে লাইটে দিয়ে সুন্দর করে সাজানো হয়। প্লাস তোমাদের গাছেও কিন্তু লাইট দেওয়া হয়। তারপরে ওখানে টুকটাক কী সব বিক্রিও হচ্ছিলো, বই, পেন্সিল, খুব সুন্দর। তারপরে হলো বাইরেটাও দেখো কত সুন্দর লাইট দিয়ে পুরো সাজিয়েছে। এই যে এবার তোমাদের এটা দেখাবো, এটা কিন্তু একটা স্কুল। আগেরটা আমি দেখিয়ে দিলাম, ওটা চার্চ ছিল, এটা আবার স্কুলে দেখাচ্ছি। আর আগের চার্চেরটা ভেতরটা দেখাতে একটু ভুলে গেছিলাম, তা যাই হোক এর স্কুলটা দেখে নাও। সামনেটা কিন্তু এইভাবে পুরো কি সুন্দর, এখানে দেখলে জ্যান্ত মাছ ছিল কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানেও দেখো ছোট্ট যিশু একদম শৈশবকালে এটাকে সেই দৃশ্যটা ফুটে তোলার চেষ্টা করেছে। খুব সুন্দর করে লাইট দিয়ে, বালি প্লাস খড় প্লাস ফুল সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়েছে এখানটা। আমরা প্রতি বছরই যাই দেখতে, আর আমার মেয়েও যায়, আমরা অনেকবার গেছি এখানে। আর আর সাজানোটা খুবই সুন্দর, পুরো স্কুল জুড়ে সাজানো হয়। আর দেখতে পাচ্ছ ওখানে বালি দিয়েও কত সুন্দর করে লাইটগুলো দিয়ে, আর এখানে এত সুন্দর করে সাজিয়েছে আর এত কালারফুল লাগছিল দেখতে, লাইটিং থেকে শুরু করে ফ্লাওয়ার থেকে শুরু করে সব সুন্দর করে। আর এটা স্কুলের দিকে আমি এবার যাচ্ছি, কিন্তু দেখো এখানে পুরো লাইট, বললাম না একটা জায়গাও বাকি থাকে না লাইটে। এবার দেখো আমরা প্রবেশ হয়ে গেছি, আর এই জায়গাটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে পুরো, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই জায়গাটা খুব কালারফুল সাজায় আর একটু আলাদা সাজায়, আমার সবথেকে এখানটাই বেশি ভালো লাগে। আর এই জায়গাটা আমরা লাস্টের দিকে যাই, কারণ এই জায়গাটা ভালোভাবে বসতে পারি, ভালো করে দেখতে পারি, তাই জন্য। এই জায়গাটা দেখেছো কত সুন্দর। এখানেও দেখো, এখানে লম্বা দেখতে পাচ্ছ একটা ক্রস আছে। আর এখানে দেখো পুরো তোমার কি সুন্দর করে ঝাড়বাতির মতন ডিজাইন করে করে কোনো রাউন্ড রাউন্ড করে কত সুন্দর করে সাজিয়েছে। এখানে ছোট্ট যিশু দেখতে পাচ্ছ, জন্মেছে, এরকম সুন্দর করে ফুটে তুলে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে চারদিকটা। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই দেখো এটাই লাস্টে আমরা দেখি, তারপরে আর কিছু দেখার থাকে না। দিয়ে তারপরে বাইরের দিকটাও দেখি আর তোমাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। দেখো বাইরের বাইরের দিকটা দেখো কত সুন্দর লাইটে পুরো কত সুন্দর কালারফুল লাইট দিয়েছে। কালারফুল লাইটের জন্য বেশি দেখতে ভালো লাগছিল, আর ঠান্ডাটাও খুব পড়েছিল। আর ওই দিকটা করে আবার তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানে দেখতেই পাচ্ছ তোমাদের এই যে এই জায়গাটা দেখো কত সুন্দর করে শাড়ি পরিয়েছে, মালা পরিয়েছে। আর এখানে কিন্তু মোমবাতিও জ্বালানো হচ্ছিল, যার যার শুভ মানে কামনা আছে তারা মোমবাতি জ্বালিয়ে কামনা জানাচ্ছে। দিয়ে এখানে দেখো কত সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম ভরপুর সুন্দর কালারিং পঁচিশ ডিসেম্বর পারফেক্ট সাজানো হয়েছে। দেখা হয়ে গেল, দেখার পর বাড়িও চলে এলাম। আর এখানে শাশুড়ি মা করেছিল কড়াইশুঁটি কচুরি আর ছোলাটা আলুর দম নিরামিষ, খুবই টেস্টি হয়েছিল। ছোলা ডালটা আমার বেশি ভালো লেগেছিলো। এই হলো আজকে ভ্লগ, টাটা বাই।